বুধবার সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনায় শেষ মুহূর্তের প্রস্তুতি। বাংলার ঘরে ঘরে ব্যস্ততা তুঙ্গে। এর সময় নাওয়া খাওয়ার ফুরসত থাকে না দোকানিদেরও। বসন্ত পঞ্চমীর কেনাকাটা প্রায় শেষের দিকে। বাজারে বাজারে সকাল থেকে দোকানিরা পসরা সাজিয়ে বসেছেন ক্রেতাদের অপেক্ষায়। কেউ বা বিভিন্ন ধরনের ফলের পসরা সাজিয়েছেন, কেউ নিয়ে বসেছেন রকমারি সবজি। দশকর্মা দোকানগুলি সেজে উঠেছে বিভিন্ন ধরনের পুজোর উপকরণে। দোকানদারের একাংশ বলছেন, গত বছরের তুলনায় এবছরের দামের তেমন ফারাক নেই, তবে বিক্রি বাট্টা কম, ব্যবসা তেমন জমছে না।
ব্যবসা কেমন হচ্ছে?
মোটামুটি এখনও শুরু হয়নি, হয়তো সন্ধ্যার থেকে শুরু হবে, হয়তো বিকাল থেকে।
মানে
এমনি কালকে হয়েছে কিছু,
জিনিসপত্রের দাম কীরকম মনে হয় গতবারের তুলনায়?
না, তুলনামূলক একই আছে,
একই আছে, মানে ব্যবসা ঠিকঠাকই হবে বলে মনে হচ্ছে।
আশা তো রাখি।
যদিও কেউ কেউ আবার আশা করছেন সন্ধ্যার মধ্যে বিক্রি ভালোই হবে।
এই তো বর্ষায় মোটামুটি আটটার দিকে।
জিনিসপত্রের দাম কি খুব বেশি?
না, জিনিসপত্রের দাম একদম কম, একদম কম,
তাই তারপরেও।
তারপরেও লোক নাই।
সব মিলিয়ে সরস্বতী পুজোর প্রাক্কালে বাজারে বাজারে ক্রেতাদের ভিড়, ভালো ব্যবসার আশায় রয়েছে দোকানিরাও। alipurduar থেকে শঙ্কর সেনগুপ্তের রিপোর্ট, ওঙ্কার বাংলা।